অনেকেই মনে করে যে দাওয়াতের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে কি, ক্ষমতায় যাওয়া, ক্ষমতা দখল করা, জোরপূর্বক মানুষের জীবনে ইসলাম বাস্তবায়ন করা। এটা অনেকেই মনে করে, এটা ভুল ধারণা। তো ওইটার আমি বিস্তারিত ব্যাখ্যায় যাচ্ছি না, শুধু নবী রাসূলদের কথাটুকু বলবো। সহিহ বুখারীর একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, উরিদাত আলাইয়াল উমাম, আমার সামনে জাতি সম্প্রদায়কে পেশ করা হবে। ফারাআইতুন নাবিয়্যা মা'আহু রাহাত, আমি একজন নবীকে দেখব তার সাথে, আমি একজন নবীকে দেখলাম তার সাথে একদল মানুষ রয়েছে। ওয়া রাআইতুন নাবিয়্যা মা'আহু রাজুল, আমি একজন নবীকে দেখব মা'আহু রাজুলান, তার সাথে দুইজন ব্যক্তি রয়েছে। ওয়া রাআইতুন নাবিয়্যা মা'আহু রাজুল, আমি একজন নবীকে দেখলাম তার সাথে শুধু একজন মানুষ রয়েছে। ওয়া রাআইতুন নাবিয়্যা লাইসা মা'আহু আহাদ, আর একজন নবীকে দেখলাম তার সাথে কেউই নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 900 950 বছর দাওয়াত দিয়েছেন, মাত্র গুটি কয়েক মানুষকে তিনি কোরআন এবং হাদিসের তাওহীদের পথে আনতে পেরেছিলেন, আর কাউকে পারেননি। শুধুমাত্র দাউদ, সুলাইমান আলাইহিমা সালাতু ওয়াস সালাম আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কোন নবী রাসূলই রাষ্ট্র ক্ষমতার মালিক হতে পারেননি। আজীবন দাওয়াত দিয়ে গেছে। কেন পারেনি? তারা কি ব্যর্থ? জোরে বলেন, তারা কি ব্যর্থ? না। কেন ব্যর্থ নয়? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আর আজরকে বলেনি আর বাদশাকে বলেনি যে আরে তুই তোর সিংহাসনটা আমাকে ছেড়ে দে, এ কথা বলেছে? এ কথা বলেনি। বলেছে তুই আল্লাহকে ইলাহ হিসেবে মেনে নে, এটা হচ্ছে দাওয়াত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে কি বলেছে তোর মসনদটা আমার জন্য ছেড়ে দে? কি বলেছে? যে ফেরাউন তুমি রব নও, তুমি ইলাহ নও, ইলাহ কে? আল্লাহ। তাওহীদের দাওয়াত দিয়েছে। ইব্রাহিমের দাওয়াত তাওহীদের দাওয়াত, মুসার দাওয়াত তাওহীদের দাওয়াত, সকল নবী রাসূলের দাওয়াত হচ্ছে তাওহীদের দাওয়াত। উদউ ইলাল্লাহ, মানুষকে ডাকো কার দিকে? আল্লাহর দিকে। তো সকল নবী রাসূলের দাওয়াত ছিল যে মানুষকে জাহান্নামের রাস্তা থেকে বের করে নিয়ে জান্নাতের রাস্তাটা দেখানো। এটা ছিল নবী রাসূলদের দায়িত্ব, মানুষকে দেখানো যে এইটা জাহান্নামের রাস্তা, এটা জান্নাতের রাস্তা, এটা জাহান্নামের রাস্তা, এটা জান্নাতের রাস্তা। আর এর বিনিময়ে তারা কি দিতে চাইতেন? নবী রাসূলরা যে মানুষকে তাওহীদের দিকে ডাকতেন, ফেরাউনকে তাওহীদের দিকে ডাকলেন, আজর নমরুদকে তাওহীদের দিকে ডাকলেন, যত কাফের ছিল তাদেরকে তাওহীদের দিকে ডাকলেন। যুগে যুগের সব নবী রাসূল কোরআন থেকে আয়াত পড়ে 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 আপনাদেরকে আমি শোনালাম যে সকলের দাওয়াত তাওহীদের দাওয়াত। কিসের জন্য সেটা শুনেন। মুস্তাদরাকে হাকিম 5646 নম্বর হাদিস।
ইসলামের প্রথম শহীদ সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার স্বামী ইয়াসির, তার ছেলে আম্মার, তারা ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আবু জেহেল তাদের উপর অত্যাচার নির্যাতনের স্টিম রোলার উত্তপ্ত তপ্ত মরুভূমির মধ্যে চালিয়ে যাচ্ছে। নির্যাতনের স্টিম রোলারে তারা অতিষ্ঠ হয়ে হঠাৎ একদিনের ঘটনা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পাশ দিয়ে অতিক্রম করছেন। এমত অবস্থায় মরুভূমির উপর তাদের উপর অত্যাচার করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। সুমাইয়া, আম্মার, ইয়াসির ফেল ফেল করে আল্লাহ রাসূলের দিকে চেয়ে আছে, আল্লাহ রাসূল ফেল ফেল করে তাদের দিকে চেয়ে আছেন, কিন্তু কিছু করতে পারতেছেন না। তখন আল্লাহ রাসূল তাদেরকে বললেন, মুস্তাদরাকে হাকিম 5646 নম্বর হাদিস, সবরান ইয়া আলা ইয়াসির ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ, হে ইয়াসিরের পরিবার, তোমরা ধৈর্য ধারণ করো। আজকে তাওহীদের দাওয়াত গ্রহণ করার কারণে, তাওহীদের আহ্বান কবুল করার কারণে তোমাদের উপর যে অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালানো হচ্ছে, এর বিনিময়ে আমি মুহাম্মদ তোমাদেরকে দুনিয়াতে ধন দৌলত দিতে পারবো না, এর বিনিময়ে আমি মুহাম্মদ তোমাদেরকে রাষ্ট্র ক্ষমতা রাজত্ব দিতে পারবো না, এর বিনিময়ে টাকা পয়সা গাড়ি বাড়ি দিতে পারবো না, কিন্তু জেনে রাখো কিয়ামতের মাঠে আমি মুহাম্মদ তোমাদেরকে এর বিনিময়ে আল্লাহর দরবার থেকে জান্নাত নিয়ে দিব। সবরান ইয়া আলা ইয়াসির ইন্না মাউইদাকুমুল জান্নাহ, ধৈর্য ধরো, তাওহীদের দাওয়াত কবুল করার কারণে তোমরা একদিন জান্নাতে যাবে। দাওয়াত ছিল তাওহীদের কিসের জন্য? জান্নাতে যাওয়ার জন্য। সব নবী রাসূলের দাওয়াতের সারমর্ম, তাওহীদের বাণী কবুল করো, জান্নাতে যাও, তাওহীদের বাণী কবুল করো, জান্নাতে যাও। আল্লাহ যদি দয়া করে তোমাকে ক্ষমতা দেয়, তাহলে তুমি সেই ক্ষমতার সৎ ব্যবহার করো। এটা হচ্ছে ইসলামের নিয়ম। যেহেতু এই প্রশ্নটা চলে আসলো তাওহীদের দাওয়াতের সাথে, সেহেতু এইটার উপর আর দুই একটা বাক্য না বললে অনেকের মনে প্রশ্ন থেকে যাবে। সেই প্রশ্নটা মিটানোর জন্য এটার উপর আর দুই একটা বাক্য বলা জরুরি। সেটা কি? যাকাত ফরজ, তাই নয়? কথা বলেন, যাকাত ফরজ নয়? এখন আমাদের মধ্যে একজন ব্যক্তি যে গরিব মিসকিন, খেতে পায় না, যাকাত আদায় করার জন্য যে নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া লাগবে, সেই নিসাব পরিমাণ সম্পদের মালিক সে হতে পারেনি। এখন সে ভাবতেছে যাকাত যেহেতু ফরজ, অতএব যাকাত আদায় করার জন্য আমি জোর করে ব্যাংক ডাকাতি করে, এটিএম বুথ লুট করে, মানুষের বাড়ি চুরি করে, ঘুষের টাকা নিয়ে সুদের টাকা মেরে দিয়ে আমি নিসাব পরিমাণ সম্পদের মালিক হব, যাতে আমি আমার উপর যাকাত ফরজ হয়। এটা কি ঠিক হবে? কোশ্চিন কালেও ঠিক হবে না।
উদাহরণটা বুঝেন, এবার বুঝেন। সারা পৃথিবীর যত মুসলিম দেশ আছে, প্রত্যেক মুসলিম দেশের যারা রাষ্ট্রনেতা তাদের উপর ফরজ, আল্লাহর পক্ষ থেকে ফরজ যে তারা তাদের দেশে কোরআন এবং হাদিসের নিয়ম বাস্তবায়ন করবে। যদি বাস্তবায়ন না করে, কিয়ামতের মাঠে সমস্ত রাষ্ট্রনেতাদের আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে, বাঁচার কোনো উপায় থাকবে না। কিন্তু আমার উপর ফরজ নয়, আমি সাধারণ নিরীহ মানুষ। যেমন গরিব লোকটার উপর যাকাত ফরজ ছিল না, আমার একটা সাধারণ নিরীহ মানুষ, আমার উপর ফরজ নয়। এখন ওই গরিবের মতো আমি জোর করে চুরি করে ডাকাতি করে রাষ্ট্র ক্ষমতা দখল করে জোর করে নিজের উপর ফরজ করে নিব, এটা হচ্ছে পাগলামি। কথা কি আমার বুঝতে পেরেছেন? আরো একটা উদাহরণ দেই। একামতে দ্বীন মানে কি? আপনি যখন একামতে সালাত বুঝতে পারবেন তখন একামতে দ্বীন বোঝা সহজ হবে। একামতে সালাত মানে যদি এটা হয় যে পতেঙ্গার সব মানুষকে লাঠি দিয়ে পিটিয়ে মসজিদে নিয়ে আসলাম, নিয়ে আসার পর এখন একজন মানুষ সূরা ফাতিহাও জানে না, কোরআন পড়াও জানে না, উজু করাও জানে না, রুকু করাও জানে না, সিজদা দেওয়াও জানে না, তাকে আমি পিটিয়ে মসজিদে আনলাম, সে সালাত আদায় ঠিক মতো করতে পারলো না, সে কি সালাত প্রতিষ্ঠা করলো? সে কোরআনও জানে না, রুকু জানে না, সিজদাও জানে না, সে কি সালাত প্রতিষ্ঠা করলো? জোরে বলেন। সালাত তখনই সে প্রতিষ্ঠা করলো যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের বিধানের পুঙ্খানুপুঙ্খ রূপে অনুসরণ করলো, তখন সে তার জীবনে সালাত প্রতিষ্ঠা করলো। এবার বুঝেন ইকামতে দ্বীন। ইকামতে দ্বীন মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, মাথার চান্দি থেকে পায়ের পাতা পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, জীবনের প্রত্যেক পদক্ষেপে, প্রত্যেক ধাপে ইসলামের প্রত্যেক নিয়ম কানুনকে যথাসাধ্য পালন করার নাম হচ্ছে ইকামতে দ্বীন। আপনি টাকনুর নিচে প্যান্ট পরেছেন মানে আপনি ইকামতে দ্বীন করেননি। আপনি দাড়ি কেটেছেন মানে আপনি ইকামতে দ্বীন করেননি। আপনি সালাত পাঁচ ওয়াক্ত পড়েন না মানে আপনি ইকামতে দ্বীন করেননি। আপনি হরতাল ডাকেন মানে আপনি ইকামতে দ্বীন করেননি। কথা বলেন আমার সাথে, কেননা হরতাল ইসলামে হারাম। যেহেতু আপনি দ্বীন মানতে চান, ইকামতে দ্বীন মানে ইসলামের প্রত্যেক নিয়ম কানুন বিধানকে পুঙ্খানুপুঙ্খরূপে সাধ্য অনুযায়ী নিজের জীবনে বাস্তবায়ন করার নাম ইকামতে দ্বীন।
তো এই জিনিসটা যদি মানুষ বুঝে যায় তাহলে মানুষ আর বিভ্রান্ত হবে না। তো আমাদের আজকের আলোচনার সারমর্ম ছিল সকল নবী রাসূলের দাওয়াতের সারমর্ম, তাওহীদের দাওয়াত, যা আমরা প্রকারভেদ আকারে আপনাদের সামনে পেশ করেছি, যে আল্লাহকে রব হিসেবে মানা, আল্লাহকে ইলাহ হিসেবে মানা। আরো একটা ছোট্ট অংশ বাকি থেকে গেছে যে আল্লাহকে আসমা ও সিফাত, আল্লাহর নাম ও গুণাবলীগুলোকে মেনে নেওয়া। এই বিষয়ে আমার বিস্তারিত বক্তব্য আছে, এখানে দীর্ঘ করতে চাচ্ছি না, শুধু গুরুত্বটা বুঝিয়ে দিয়ে সামনে এগিয়ে যেতে চাচ্ছি।